ডিম আর ম্যাগি দিয়ে যে এমন স্বাদের একটি রেসিপি তৈরি হবে এটা আমি ভাবতেই পারিনি। এই রেসিপিটা যেদিন তৈরি করেছিলাম সকলেই কিন্তু একেবারে চেয়ে খেয়েছে। আর খুবই সহজ বানানো, ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Mayer Ranna & Blog চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো চলুন আজকে আমি এই রেসিপিটা কিভাবে করলাম সেটাই শেয়ার করব, দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো ম্যাগি আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা সসপ্যান বসিয়ে দিচ্ছি গ্যাসে। তার মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম দুটো বড় সাইজের ম্যাগি। এরপরে ম্যাগিটাকে বেশ ভালো মতো 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিয়েছি। তারপরে কিন্তু সেদ্ধ হয়ে গেলে ম্যাগিটাকে আমি জল ঝরিয়ে রেখে দেব, যাতে একেবারে শুকনো হয়ে যায়। এদিকে কিন্তু 3টে ডিম আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম আগে। এরপরে ডিম তিনটাকে কিন্তু আমি ভালো মতো কেটে নিচ্ছি একটা ছুরির সাহায্যে। এইরকম পিস করে কিন্তু ডিমটাকে কেটে নিতে হবে। দেখে বুঝতেই পারছেন, ঠিক এইরকমভাবেই কিন্তু পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক এইরকমভাবেই কেটে নেবেন আর দেখবেন ডিমগুলো যেন খুব ভালো মতো সেদ্ধ হয়। তো দেখুন কেটে নিয়েছি। তারপরে একটা বড় বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করে রাখা আদা আর রসুন। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেটেও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এরপরে দেবো ম্যাগি মশলা, লবণ, গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো। যা যা গুঁড়ো মশলা আছে সমস্ত দিয়ে দিলাম। এরপরে কিন্তু ভালো মতো মেখে নিচ্ছি হাত দিয়েই। তারপরে ভালো মতো মেখে নিয়েছি পেঁয়াজের সাথে। এরপরে দিয়ে দিলাম টমেটো সস। টমেটো সসটা দিয়ে এরপরে দিয়ে দেবো সয়া সস। তারপরে একটুখানি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, ওই ধরুন 1.5 চামচ মতো। আবার একটুখানি মেখে নিচ্ছি হাত দিয়ে, আর ভালো মতো কিন্তু মেখে নিতে হবে যাতে কর্নফ্লাওয়ার দানা দানা না থাকে। এরপরে আমি সেদ্ধ করে রাখা ম্যাগিটা জল ঝরিয়ে ঠান্ডা করে নিয়েছিলাম। তারপরে অর্ধেকটা আমি দিয়ে দিলাম বাটিটার মধ্যে। এরপরে একটুখানি মেখে নিচ্ছি। অর্ধেকটা দিয়ে কিন্তু ভালো মতো মেখে নিয়ে আরও বাদবাকি অর্ধেকটা আমি পরে দেব। আর একেবারে দিয়ে দিলে কিন্তু একেবারে দলা দলা হয়ে যাবে। এরপরে আবারও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিলেই কিন্তু বেশ আঠালো যে ভাবটা আছে সেটা হবে। এখানে যদি আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকে তাহলে কিন্তু আপনারা বেসনও দিতে পারেন, যার কাছে যেটা অ্যাভেলেবেল আছে সেটাই দেবেন। এরপরে বাকি যে হাফটা ছিল ম্যাগিটা সেটা দিয়ে দিলাম। আর একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এরকমভাবে মিশিয়ে নিলে কিন্তু বেশ ভালো মতো মিশে যায়। দেখে বুঝতেই পারছেন আমি হাতের সাহায্যে কিন্তু ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
এরপরে ভালো মতো কিন্তু দলা পাকিয়ে নিতে হবে, দেখে বুঝতেই পারছেন। আর ম্যাগি তো এমনিতেই নরম হয়, আর যেহেতু এর মধ্যে কর্নফ্লাওয়ার দেওয়া আছে তাই খুব সহজেই একটা মণ্ড তৈরি হয়ে যাবে। মানে ডেভিলের যেরকম শেপ সেরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। মাঝখানে ডিম সেদ্ধটা দিয়ে দিতে হবে, মানে টুকরো করে কেটে রাখা ডিম সেদ্ধটা দিয়ে ভালো করে এরম করে হাত দিয়েই গোল গোল করে নিচ্ছি। এখানে দুটো হাত ব্যবহার করছি, আপনারা আবার কিছু মনে করবেন না যেন, দুটো হাত দিয়ে না করলে কিন্তু এটা একেবারেই করাটা অসম্ভব। তো দেখুন বন্ধুরা, আমি আর একটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকমভাবে কিন্তু তৈরি করে নিতে হবে আর খুব সহজেই তৈরি হয়ে যাবে। তারপর আমি আগে থেকেই গ্যাসে কড়াইটা বসিয়ে রেখেছিলাম, কড়াইটা বেশ গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল। এই রেসিপিটা কিন্তু রিফাইন্ড অয়েলেই করতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি একটা খুন্তির সাহায্যে তেলটাকে কিন্তু চারি সাইডে স্প্রেড করে দিয়েছি। তারপরে তেলটা গরম হয়ে গেলে কিন্তু দিয়ে দিতে হবে ডেভিলগুলো, মানে এটা কিন্তু ম্যাগির ডেভিল। তো দেখুন বন্ধুরা, ম্যাগির ডেভিলটাকে দিয়ে কিন্তু হালকা আঁচে ভেজে নিতে হবে, মানে মিডিয়াম টু লো করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এটা বেশ কড়মড়ে হবে। আর একটুখানি দিতে না দিতে এটা কিন্তু লাল লাল আপনা থেকেই হয়ে যাবে। দেখে বুঝতেই পারছেন ভাজা হয়ে গেল। ঠিক সেম প্রসেসেই কিন্তু সমস্ত ম্যাগির ডেভিলগুলো ভেজে নেব। আর এইরকমভাবে কুড়মুড়ে করে ভাজলে কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। আর অবশ্যই লো ফ্লেমে করে ভাজবেন, তাহলে কিন্তু ভেতরটাও বেশ ভালো মতো ভাজা হবে। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু একেবারে তৈরি হয়ে গেছে। সমস্ত ডেভিলগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আর বাচ্চারা তো এমনিতেই ম্যাগিটা ভীষণই পছন্দ করে। ম্যাগি একঘেয়েমি না করে দিয়ে এইভাবে করে দেখুন, বাচ্চারাও কিন্তু ভীষণই ভালো খাবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।